এই ইলিশ খালি হস্তা, ইলিশ খালি হস্তা। কারণ বাজারে ইলিশ হস্তা, আজকে হস্তা, কেজিতে আজকে দুই তিনশো টাকা কম আছে।
আজকে ইলিশ কি হস্তা? ইলিশ আজকে হস্তা, আর কেজিতে দুই তিনশো টাকা।
এই মাছ কালকে বিক্রি করছি আপনি মনে করেন পঁচিশশো টাকা কেজি বিক্রি করছি।
এটা কোন জায়গার মাছ ভাই?
এটা হলো বরিশালের মাছ।
বরিশালের।
জি, একটা ওজন আছে আপনার এক কেজি দুইশো তিনশো গ্রাম করে আছে, সবগুলো কেজির উপরে।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা? কেজির উপরে।
আর এগুলো আছে, এগুলো আছে ছোট,
আচ্ছা, কেজির উপরে যেগুলো, এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে কেজি?
আজকে কেজি মাত্র বাইশশো টাকা কেজি।
মাত্র বাইশশো।
জি
আগে থেকে ইলিশের দাম তাহলে কম নাকি?
জি জি জি, কেজিতে দুইশো তিনশো টাকার মতন কমছে। দিবেন ভাই? ও ছোট আছে বড় আছে, মাছ তাজা আছে, দেখা লাগবে না, মাছের কালারে খাবে। এগুলা কেজি বাইশশো, এগুলো কেজি ষোলোশো পঞ্চাশ। এগুলো ছোট, এগুলো বড়, এগুলো এক কেজি দুইশো তিনশো গ্রাম। আচ্ছা কয়টা নেবেন বলেন?
করার মতো দাম চাও ভাই?
আচ্ছা নেবেন কয়টা? জি জি। আচ্ছা কত হলে পারবেন আপনি? কত হলে পারবেন আপনি? কত হলে পারবেন?
এত দাম চান, আমরা খাবো কেমনে ভাই বলেন?
আচ্ছা আপনি কত হলে পারবেন বলেন?
পনেরোশো করে নেন।
আর একটু বাড়াতে পারবেন? আর একটু বাড়াতে পারবেন? আর একটু বাড়াতে পারবেন? এটা বরিশালের মাছ। আর একটু বাড়াতে পারবেন? আপনার মাছ দেয় না ভাই, আপনি দুই হাজার টাকার উপরে উঠতে হইব, কথা বলছেন? এটা কইতাছি আপনি যাতে ঘুরে আহেন, আপনি যাতে ঘুরে আহেন, এলে কওয়া
তুমি কি দুই রাখতে পারবা? আমি একটা নেই, আমি একটা নিয়েছি একুশশো করে।
একুশশো পঞ্চাশ হলে নিতে পারবেন। আপনি যেগুলো নিচ্ছেন এগুলো কেজি সাইজ, এগুলো কেজির উপর আছে। আপনি ওয়েট দেখা যান, এক কেজি একশো গ্রাম,
একটা নয় বড় আছে,
এক কেজি তিনশো, এক কেজি দুইশো একাত্তর গ্রাম। এটা কি বড় না? ডিম হয়েছে, যা হয়েছে হয়েছে ভাই। বরিশালের মাছ ডিম হইব, মিষ্টি পানি মাছের ডিম হইব, চিটাঙ্গা মাছের ডিম হইব না ভাই। ষোলোশো পঞ্চাশ,
ছোট তো ভাই বরিশালের।
ছোটগুলো ষোলোশো পঞ্চাশ। বাইরে নাবি নাবি ডিম, এটা হলো ডিম, ডিম ছাড়ে কিনতে, বুঝছেন ভাই? কইলাম কি আপনার একটু বাড়িতে বেশি না, আপনি যাতে ঘুরে আহেন, দুই হাজার টাকা উপর উঠতে হইব আপনারে। আপনি নিবেন কটা? দুইটা নিবেন? দুই হাজার পঞ্চাশ হলে ভাইয়ের কাছে আহেন ভাই। মিষ্টি পানির মাছ ডিম হবে, যেগুলো ডিম নেই এটা হলো সাগরের মাছ, নোনা পানির মাছ। মিষ্টি পানির মাছ ডিম ছাড়তে এলো, এলো পানি ডিম ছাড়তে ধরা খায় না ভাই, ওই দামে কিনতে পারি না। এগুলো ষোলোশো পঞ্চাশ, এগুলা এই ছোটগুলো ষোলোশো পঞ্চাশ।
লাইভ করতেছেন খাইছে আবার।
ভাই
লাইভ করেন।
ভাই ভালো মানুষ।
এটা দুই হাজার পঞ্চাশ ধরো। আচ্ছা, এটা কতটুকু আসছিল?
এটা এক কেজি তিনশো, এক কেজি তিনশো প্লাস ছিল, সত্তর সত্তর, এক কেজি তিনশো সত্তর।
আচ্ছা, এটা দুই হাজার পঞ্চাশ ধরে দিয়ে দাও। তো অনেকক্ষণ কথা বললাম, তো মাছ একটা নিয়ে যাই।
নিবেন ভাই আপনি? ভাই একটা হলে বেশি না নিবেন তো? এটা কইছেন না, এটা নিবেন? এটা নিবেন? না না না, দুইটা নিলে নিতে পারেন। আমি তো বাইরে বলে দিছি,
কি করেন? ওই দামে দিতে চাইলেন একটা, এটা দিতে পারবেন।
আপনি দুইটা আপনি দুইটা নিবেন দেখে আপনারা বলে দিছি ভাই।
দেন না, দাঁড়াই পরে কি দিছি, দেন না, দাঁড়াই পরে কি করি
ওনার আমি একুশশো পঞ্চাশ টাকা বলে দিছি, উনি নিবে একটা। বাইশশো টাকা কেজি নিলে একদম একুশশো পঞ্চাশ। এক কেজি দুইশো তিনশো গ্রাম করে আছে, এক কেজি তিনশো গ্রাম আছে এটা।
দেখি। মানুষের ইলিশ কিনবো, সেই ইলিশগুলির দাম এরা বাড়ায়। ভিডিও করে ভিডিও করে শুক্রবার তো দাম তুমি একুশশো ধরো, এটা দিয়ে দাও আমাকে। আমি মাছ যেহেতু ধরছি
ভাই আর বিশ টাকা দিবেন
একুশশো তো কিনছি,
ভাই। ওইটা হলো চারশো গ্রাম আছে, এক কেজি চারশো গ্রাম আছে।
ওইটাও তো এক কেজি দুইশো, এক কেজি।
এই এই মাছ দেয় আর চারটে মাছ বেচতে পারবো, আপনি বুঝেন না? আপনি বুঝেন, আমি বুঝি না
হ্যাঁ, বিশ ধরো না ভাই,
ভাই। বিশ টাকা আপনার আমার বেশি আইবো না।
আর বিশ ধরো না।
ছাব্বিশশো চার টাকা,
তুমি আমার কথা রাখলাম, আমি তো পঞ্চাশ টাকা এমনি বাড়াই দিচ্ছি।
উনত্রিশশো উনত্রিশশো দুই টাকা আইছে ভাই।
একুশশো ধরো ভাই,
মাছ মাছ একটা নিছেন না? এই মাছ দিয়ে আমি চারটে মাছ বেচতাম, আপনি একের মাছ নিছেন, হ্যাঁ মজা পাবেন। আপনি খাওয়ার লেগে লইছেন, বিশ টাকা বাড়া নিলে কোনো সমস্যা হবো না।
মাছ কেনা কিনছি, এরপরে কথা
আচ্ছা আয় না,
একুশশো ধরো, তুমি বললাম আবার মাছ
দুই হাজার আটশো সাতাত্তর টাকা হয়েছে ভাই।
কেনা আঠারো হাজার টাকা নিয়ে এসছে টাকাই সাতাত্তর হয়েছে, তুমি দরকার আশি রাখো ভাই, আবার ইসে দিয়ে না, কেনাকাটার জিনিস দিয়ে না। কেজি কত এটা?
আর দিব না ভাই, রাখেন রাখেন খাওয়ার জন্য।
বিশ টাকা।
আর নাই ভাই, নাই নাই, খাওয়ার জন্য নিছেন না, জিনিস নিছেন একটা। ষোলো গুণা ষোলোশো পঞ্চাশ, এরা নেবেন একদম একুশশো। ভাই মিষ্টি পানি মাছ সবগুলো ডিম হইব, যেটা ডিম।